আসসালামু আলাইকুম। আমরা যারা ইমো ব্যবহার করি, আমাদের ফোনের মধ্যে অনেক সময় অপরিচিত বিভিন্ন নাম্বার থেকে কল চলে আসে এবং তারা আমাদেরকে বিভিন্ন রকমের খারাপ গ্রুপের মধ্যে জয়েন করিয়ে ফেলে। বিশেষ করে যে সকল মেয়েরা ইমো ব্যবহার করে তাদের ফোনের মধ্যে কিন্তু এই সমস্যাটি বেশি দেখা যায়। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে মাত্র এক মিনিটে এই ধরনের সমস্যাগুলো দূর করতে পারেন। অর্থাৎ আপনার ফোনের মধ্যে যাদের নাম্বার সেভ করা আছে এবং যাদেরকে আপনি চিনেন, একমাত্র তারাই আপনাকে ইমোতে কল দিতে পারবে। তো এই কাজটি কিভাবে করবেন তা ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো চলে আসলাম ফোনের স্ক্রিনে। ইমো অ্যাকাউন্টের অপরিচিত নাম্বার থেকে কল আসা বন্ধ করার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ইমোতে। তো ইমো অ্যাকাউন্ট ওপেন করার পর দেখেন এই যে বাম পাশের কর্নার উপর দিকে এই আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর দেখেন এই যে এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে নামবেন, দেখেন এই যেখানে লেখা আছে কল, আপনারা এই যেখানে ক্লিক করে দেবেন, কলে ক্লিক করে দেবেন। কলে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে এভরিওয়ান, অর্থাৎ যে কেউ আপনাকে কল দিতে পারবে। এটা বন্ধ করে দিয়ে এই যে এখান থেকে মাই কন্ট্যাক্ট ক্লিক করে দিবেন। তাহলে আপনার এই কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার থাকবে বা যাদের নাম্বার আপনার ফোনে সেভ করা থাকবে একমাত্র তারাই আপনাকে কল দিতে পারবে। তারপর এখান থেকে বের হয়ে যাবেন, ব্যাকে চলে যাবেন। তারপর দেখেন নিচে লেখা আছে গ্রুপ, আপনারা এই গ্রুপে ক্লিক করে দিবেন। তো গ্রুপে আসার পর দেখেন এই যেখানে এভরি ওয়ান দেওয়া আছে, এখান থেকে আপনারা নো বডি অথবা মাই কন্ট্যাক্ট করে দিতে পারেন। আমি এখান থেকে নো বডি করে দিলাম, অর্থাৎ আমাকে কেউ কোনো গ্রুপে অ্যাড করাতে পারবে না, সেটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে বের হয়ে গেলাম। দেখেন এখানে কল এবং গ্রুপ ছাড়াও কিন্তু মাঝখানে আরো অনেকগুলো অপশন আছে, আপনারা ইচ্ছে করলে এই অপশনগুলো বন্ধ করতে পারেন। তবে এই অপশনগুলো বন্ধ না করলেও তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু আমরা সবচেয়ে বেশি সমস্যা ফেস করি কল এবং এই গ্রুপের মাধ্যমে। তাই আমি শুধুমাত্র এই দুটি অপশনই দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি একটু হলেও উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনার মতামতের উপর ভিত্তি করেই পরবর্তী ভিডিও নিয়ে আসব। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।